এখানে আছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা দেখতে কি সুন্দর, তাই না? এখানে আমি অনেকগুলো ডিম সিদ্ধ করে রান্নার জন্য ভেজে রেখেছি। নিয়মিত খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের স্মৃতিশক্তি ও মনোযোগ শক্তি বাড়ে।
আঙ্কেল আর সাদ ভাইয়া আর আর আব্দুল্লাহ ভাইয়া আর আমি, এই যে যেখানে কই গেছিলাম জানো? তুমি ছিলাম না, সবাই ছিল।
মানুষটা খুবই সহজ সরল, সাধারণের ভিড়ে অসাধারণ কিছু আমার কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম কাজ হচ্ছে মাছ নামিয়ে রাখা, কারণ এটা রান্নার আগে নর্মাল হতে হবে। সকাল সকাল খালা রুটি বানিয়ে চলে গিয়েছে, আর এখানে আছে সালাদ আর কিছু টুকিটাকি বাজার করা হয়েছে যেগুলো নিত্য প্রয়োজনীয়, যেমন লবণ। লবণের জারে একদমই লবণ নেই, খালি হয়ে গিয়েছে। তো আমি এখন যেটা করব, লবণের জারে একে একে সবগুলো প্যাকেট রিফিল করে নিব। এই লবণের জারটা কিন্তু মোটামুটি অনেক বড়, তিনটা লবণের প্যাকেট এতে নিতে হয়, তারপর এটা ভরে আর মোটামুটি এক মাসের মতো চলে যায়। এখানে আনা হয়েছে ছোট মাছ আর পাবদা মাছ। গতকালকের মাছগুলো মোটামুটি অনেক ভালো ছিল, যে কারণে আমার শাশুড়ি আজকে এক কেজি মাছ নিয়ে এসেছে। আর এখানে এনেছে পেঁয়াজ। তো আমি ছোট মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি, তারপর কাটাকাটি করব। আর এখানে আছে পাবদা মাছ, পাবদা মাছগুলোকেও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এখানে ডাল নিয়েছি, বসিয়ে দিব। এখানে আছে ডাঁটা শাক। তো ডাঁটা শাকটাকে খুব ভালোভাবে ধুয়ে তারপর শুটকি দিয়ে রান্না করব। আর এখানে আনা হয়েছে বেগুন, আজকে বেগুন রান্না করব মাছ দিয়ে। এখানে আছে ডিম, ডিম রান্নাও করব। এখানে আছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা দেখতে কি সুন্দর, তাই না? এখানে আমি অনেকগুলো ডিম সিদ্ধ করে রান্নার জন্য ভেজে রেখেছি, আর এখানে বেগুন কেটে রাখা হয়েছে। তো আমি এখন বেগুনটাকে রান্না করতে বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে বাচ্চাদের ছুটি হওয়ার টাইম হয়ে গিয়েছে, স্কুলে চলে যেতে হবে দ্রুত। তো আমি খুব তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। এখানে খালাকে দিয়ে অনেকগুলো পেঁয়াজ কাটিয়ে রেখেছিলাম, রান্নার পরে এগুলো বেঁচে গিয়েছে, তো এগুলোকে বক্সে রিফিল করে নিয়েছি, ফ্রিজে রেখে দিব। এদিক দিয়ে আমার ডাঁটা শাকটা রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমার ডিম রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে, সাথে আমি আলু দিয়েছি। দেখেন চুলা থেকে নামিয়েছে, এখনও ধোয়া উঠতেছে। এখানে আছে করলা ভাজি, আর এখানে ডাল রান্না করা হয়েছে। এখানে কিছু মাছ ভাজি আছে, বেগুন দিয়ে রান্না করব। তো খুব দ্রুতই আমি চুলার কাজগুলো শেষ করে চলে যাচ্ছি স্কুলে বাচ্চাদেরকে নিয়ে আসার জন্য। কি করো? তাই।
চলে আসো। কাম। স্কুলে এসে দেখি মেয়ের অলরেডি ছুটি হয়ে গিয়েছে। তো উপরে যে প্লেগ্রাউন্ডটা আছে এতে মেয়ে তার ফ্রেন্ডদের সাথে খেলা করছে, দেখে খুবই ভালো লাগছে। আমার মনে হয় প্রতিটা বাচ্চাকেই পড়াশোনার পাশাপাশি খেলাধুলার জন্য কিছুটা সময় দিতে হবে। নিয়মিত খেলার মাধ্যমে বাচ্চাদের স্মৃতিশক্তি ও মনোযোগ শক্তি বাড়ে। দলবদ্ধ খেলার মাধ্যমে শিশুদের সহযোগিতা ও নেতৃত্বের গুণাবলী গড়ে ওঠে। খেলাধুলার জয় পরাজয় মেনে নেওয়ার মাধ্যমে শিশুদের আত্মবিশ্বাস ও মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি পেতে পারে। মেয়েকে আমি এখন ডাকাডাকি করছি যে চলে এসো, আমাদের দেরি হয়ে যাচ্ছে, নিচে গিয়ে বসি, আবদুল্লাহ চলে আসবে। কিন্তু না, মেয়ে কিছুতেই আসতে চাচ্ছে না। ওকে অনেক বুঝিয়ে নিচে নিয়ে আসলাম। আর একটু পরে আবদুল্লাহর ছুটি হয়ে যাবে, তারপর দুজনকে নিয়ে বাসায় যাব। মেয়েকে ক্লাসে রাইমস পড়ানো হয়েছে অ্যাকশন করিয়ে। তো মেয়ে আমাকে দেখাচ্ছে কিভাবে অ্যাকশন করিয়ে রাইমসটাকে পড়ানো হয়েছে। তো ও আমাকে দেখাতে গিয়ে হঠাৎ করে ও ভুলে গিয়েছে কিভাবে ছিল। তো আমাকে বলছিল, মা আমি তো ভুলে গিয়েছি। তো আমি বললাম সমস্যা নেই, মিস গ্রুপে পাঠিয়ে দিবে, তখন তুমি দেখে শিখে নিও কিভাবে করিয়েছে।
তোমার এই যে পচা পচা দাঁতগুলো দেখা যাচ্ছে, পচা পচা দাঁতগুলো দেখা যাচ্ছে তোমার। এখন বলো কিভাবে কথা বলবে তুমি বিদেশে?
বলো।
হাসি উঠতেছে।
হাসি উঠতেছে কেন? এখন কি হাসি কমছে? হুম
লেগ,
হুম আচ্ছা, হুম
হেয়ার, তারপর হচ্ছে ওয়াটার ড্রিঙ্কস।
হুম হুম। আমি যে এখানে এখানে যে আমি নামাজ পড়তেছিলাম, হুম আমি এখানে নামাজ পড়তেছি, তুমি এখানে এসে বসছো কেন?
আমি তোমাকে আদর করতে আসছি।
আদর করতে আসছো?
আমি সবসময় আসি, তুমি যখন নামাজ শেষ হয় তখন আমি আসি।
হ্যাঁ আচ্ছা, তাই?
হ্যাঁ, এই যে, এই যে
হ্যাঁ আচ্ছা, হুম তাই না?
এটা হচ্ছে জায়নামাজ।
যায় নামাজ, হুম তাই?
আমার আমারও আছে, আমারও আছে।
তাহলে তুমি তুমি ওইটাতে নামাজ পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, একটা ছোট্ট, আমারটা অনেক ছোট্ট। একদিন একদিন জানো আঙ্কেল আর সাদ ভাইয়া আর আর আব্দুল্লাহ ভাইয়া আর আমি এই যে জানো কই গেছিলাম জানো? তুমি ছিলাম না, সবাই ছিল। আমরা আঙ্কেল, তারপরে সাদ ভাইয়া, তারপর আব্দুল্লাহ ভাইয়া, তারপরে আমি যেন কই গেছিলাম ওই যে বাসায় পড়ি নাই, ওই যে জানো কই পড়ছিলাম, ওই যে ছেলেরা যে কই জানে পড়ে মসজিদে।
মসজিদে।
আমি জানো মসজিদে পড়ছিলাম একদিন।
নামাজ?
হ্যাঁ
মাশাআল্লাহ।
পড়ছিলাম একদিন।
আচ্ছা ঠিক আছে।
সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমার হাজব্যান্ড বলছে আমাকে নুডলস রান্না করবে। শুনে তো আমি একটু অবাক হয়েছি, জিজ্ঞেস করছিলাম কি করবা? উনি বলছে মজা করো না তো, কোথায় আছে বের করে দাও। তো বের করে দিলাম। তো আমাকে বলছে রান্নাঘরে আসবা না, আমি নিজেই করতে পারবো। ব্যাপারটা দেখার জন্য আমি, আমার দেবর, বাচ্চারা সবাই অধীর আগ্রহ নিয়ে আমরা বসে আছি। মজা করে দেবর বলছিল, ভাইয়া আপনি আমার অ্যাপ্রনটা পরে নেন। তো উনি বলছে যে না লাগবে না, এখন হাসানকে পাঠিয়েছি, ও এসে নুডলসটাকে ঢেলে দিয়েছে। এখন ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে নুডলসটাকে ধুয়ে নিচ্ছে। তো আমি কাছে যাচ্ছি না, একটু দূর থেকে ভিডিও করছি, নয়তো আবার আমার সাথে রাগ করবে। এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ফেলেছে। তো পাশের চুলায় আমি আবার ডিমটাকে ভেজে দিচ্ছি। তো উনি নুডলস অলরেডি দিয়ে ফেলেছে, এখন মশলাগুলো দিয়ে নিচ্ছে। তো এরই মাঝে ডিমটাকে আমি একটু ঢেলে দিলাম। তো উনি আমাকে বলছে তুমি এখান থেকে যাও তো, আমি একা একাই করব, নইলে তো পরে আবার বলবা যে তুমি করেছো। তো এদিক দিয়ে আমি আবার ফ্রিজ থেকে পেঁয়াজু বানানোর ডাল সেটা ব্লেন্ড করা ছিল, সেটা নামিয়ে রেখেছিলাম। তো আমি তো আর জানি না যে আমার হাজব্যান্ড এসে নুডলস রান্না করবে। তো আমি এখন পেঁয়াজু বানাতে চলে এসেছি। ডালের মধ্যে যা যা মশলা প্রয়োজন সমস্ত কিছু দিয়ে আমি অলরেডি ফ্রাই প্যানে পেঁয়াজুগুলো ভাজতে দিয়ে ফেলেছি। এদিক দিয়ে দেখছি আমার সাহেব নুডলস রান্না করে ফেলেছে অলরেডি। তো এখন মশলাগুলোকে দিয়ে নিচ্ছে। এই মানুষটা সাধারণের ভিড়ে অসাধারণ কিছু আমার কাছে। তার বিনয়ী ব্যবহার প্রতিনিয়ত আমাকে শিখিয়েছে। মানুষটা খুবই সহজ সরল। ছোটোবেলা থেকেই নাকি চুল বড় রাখতে ওনার খুবই পছন্দ, যেটা আমার শাশুড়ির একদমই পছন্দ না। তো মোটামুটি অনেক বড় হয়ে গিয়েছে, সবাই বলছে কাটার জন্য, কিন্তু উনি কোনোভাবেই কাটবে না। তো সমস্ত কথাই রাখে আমাদের, কিন্তু কেন জানি এই কথাটা রাখতে চাচ্ছে না। তো যাই হোক, মাঝে মধ্যে আমার শাশুড়িও আমার সাথে রাগ করে যে আমি নাকি পছন্দ করি, যে কারণে চুল কাটে না। যাই হোক, তো আমার পেঁয়াজগুলো অলরেডি হয়ে গিয়েছে, আর এদিক দিয়ে ওনার নুডলসও রান্না হয়ে গিয়েছে। এখন আমাকে বলছে সার্ভ করে দাও, তো আমি নুডলসটাকে সার্ভ করে দিয়েছি। অন্যদিকে পেঁয়াজুগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমি এগুলোকে গরম গরম টেবিলে পরিবেশন করেছি, আর গরম গরম সবাই খেয়ে ফেলেছে, যে কারণে আমি আর পরে ভিডিও করতে পারিনি। এই মুহূর্তে দাঁড়িয়ে না আমার একটা গানের লাইন বারবারই মনে পড়ছে, এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়। অলরেডি নুডলস খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, পেঁয়াজও খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো অনেকগুলো প্লেট বাটি জমে গিয়েছে, তো আমি এগুলোকে এখন একে একে ধুয়ে নিচ্ছি। আজকে এখানেই বিদায় নিয়ে নিব, অনেক বক বক করেছি। আশা করছি পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ইনশাল্লাহ চলে আসবো নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।